কন্টেন্ট ক্রিয়েটরের ওই 10 জনের সমপরিমাণ গুনাহ একজন কন্টেন্ট ক্রিয়েটরের হয়। কোন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওর মধ্যে যে জুয়ার অ্যাড আসে, ওই জুয়ার অ্যাড থেকে যত টাকা সে উপার্জন করে তত টাকা তার জুয়ার ইনকাম বলে গণ্য হয়। যখন কোনো মহিলা এসে নাচে অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য, কোনো পণ্যের সাথে মহিলাও নাচে, গান বাজে, ওই কন্টেন্ট ক্রিয়েটরের ওই উপার্জন নেচে নেচে গেয়ে উপার্জন বলে গণ্য হবে। কোন কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্টের মধ্যে যখন অ্যাডভার্টাইজে গান আসবে, তখন ওই যতটুকু টাকা সে আর্ন করবে অ্যাডসেন্সে বা মনিটাইজেশনে, অতটুকু উপার্জন তার গায়কের উপার্জন হিসেবে গণ্য হবে, যা হারাম। So this is the reality. কেমন? এখন আপনি দেখেন কেন, ধরেন কোন একটা ছেলে ভুল করেছে, কোন একটা ছেলে কোন একটা মেয়ের হাত ধরবে, ওর পা ধরবে, ওর মুখ ধরবে, নাক ধরবে, ওকে কোলাকুলি করবে, ওকে মাথায় তুলে নাচবে, এটা কারো কাছে খারাপ লাগবে। এরপরে প্রত্যেকে এটাকে খারাপ বলে ওই মেয়ের ছবি সহ ভিডিও বানাবে। ইভেন আপনি দেখেন কন্টেন্ট ক্রিয়েটররা কতটুকু সেন্সলেস হয়ে হারাম উপার্জন করে। কোন হুজুর যখন কোনো মেয়ে নিয়ে কথা বলে, কোনো উদাহরণ দেয়, কি করে? থাম্বনেইলে ওই হুজুরের ওয়াজের সাথে ওই এক্স্যাক্টলি মেয়েটা যদি পরিচিত ফেমাস কেউ হয়, তার যদি আগে থেকে কোনো ছবি থাকে, তাহলে এক্স্যাক্টলি ওই মেয়েটার ছবি পাশে দিয়ে দিবে থাম্বনেইলে। কেমন? কন্টেন্ট ক্রিয়েটর এটা করে। ওয়ালাইকুম আসসালাম। কন্টেন্ট ক্রিয়েটররা যখন দেখে যে কোনো হুজুর এমন কোন টপিকে কথা বলে যা মানে নারী পুরুষের মিলিত, তারা করে কি, তারা সেম একটা ইমেজ নিয়ে আসে কোনো মেয়ের বা পুরুষের পাশে লাগাই দিয়ে হুজুরের ছবি পাশে লাগাই দেয়, যাতে মানুষ এটাতে ক্লিক করে। এটাতে ক্লিক করলে তার ভিউ বাড়বে, এটাতে ভিউ বাড়লে এটার মধ্যে অ্যাড চলবে, অ্যাডের মধ্যে গান আসবে, নাচ আসবে, জুয়া আসবে, মদ আসবে, হারাম আসবে।